আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মা দিবস চলে গেল। আমি মা দিবস উপলক্ষে সকল মায়ের প্রতি গভীর শ্রদ্ধা ভালোবাসা জানাই। আপনার মা, আমার মা, আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। যাদের মা বাবা এই পৃথিবীতে বেঁচে নেই, তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাত নসিব করুক। যাদের মা বাবা জীবিত আছে, তাদেরকে আল্লাহ নেক হায়াত দান, সুস্থতার সহিত নেক হায়াত দান করুন। আমিন। আমরা সবাই মা বাবার প্রতি যত্ন নেব, মা বাবার প্রতি যত্নশীল হব। আর এই মা দিবস এটাই হোক আমাদের অঙ্গীকার। আমরা কখনো কোনো দিন কোনো কারণবশত মায়েদেরকে, বাবাদেরকে কষ্ট দেব না। আমাদের মা বাবাকে কখনো কষ্ট দেব না, কোনো কষ্ট অনুভব করতে দেব না। আমরা সবসময় আমাদের মা বাবাকে চোখে চোখে রাখবো, হৃদয়ে হৃদয়ে আমার মা বাবাকে ধারণ করব। এটাই হোক মা দিবস আমাদের অঙ্গীকার। সবার প্রতি আমার অনুরোধ, আমরা প্রত্যেকেই আমাদের মা বাবাকে শ্রদ্ধা করব, ভালোবাসবো, তাদের সেবা যত্ন করব, তাদেরকে তাদের চাহিদা মতো মন খুশি মতো তারা যে কাজ করলে খুশি হবেন সেরকম কাজ আমরা করব। এই প্রত্যাশা ব্যক্ত করি সবাইকে। এখন আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।